প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বাঁশ গাছ। এটি হচ্ছে জারা বাঁশ। এই বাঁশটা লম্বায় অনেক বড় হয় এবং যে কোনো কাজে আপনি বাঁশের যে কোনো কাজে আপনি এই বাঁশটা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর জোপালো বড় সাইজের আমাদের কাছে বাঁশ গাছ আছে। এটি হচ্ছে স্যাম্পল, মেইন গাছগুলো দেখাচ্ছি। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর পরিমাণে বাঁশ গাছ। আরো কাছ থেকে দেখাচ্ছি। এই বাঁশ গাছ যদি আপনি লাগান বাড়ির আঙ্গিনায়, তাহলে আপনার বাড়তি ইনকাম হবে। যারা বেশি পরিমাণে লাগাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু বাঁশ গাছ। আর যাদের বাড়ির আঙ্গিনায় সীমিত পরিসরে জায়গা আছে তারাও চাইলে একটা দুইটা গাছ লাগাতে পারেন, আপনাদের বাড়তি ইনকামেরও ব্যবস্থা হবে। পাশাপাশি নিজেদেরই প্রয়োজনীয় সকল কাজ, বাঁশ গাছের সকল কাজ আপনারা মেটাতে পারবেন। আমাদের নার্সারি ঠিকানা আল্লাহদান নার্সারি, কোম্পানির হাট, কবিরহাট, নোয়াখালী। এখানে সব ধরনের গাছই পেয়ে যাবেন, ফুল গাছ, ফল গাছ, ঔষধি গাছ এবং শোভাবর্ধনকারী যে কোনো গাছই আপনারা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।